এইবার স্লিম হয়েই ছাড়বো, আমি শান্তিতে খাইতেও পারতেছি না। এই নিয়ে চারবার লাইভ অন করছি, লাইভে কি যেন হয়, খালি লাইভ ব্লকড হয়ে যায়, লাইভ কেটে যায়, কি হইতেছে আমি বুঝতেছি না। আর আজকে আমি এক পুরা আড়ঙের এক এক বক্স পুরো খাই ফেলছি টক দই। অল্প একটু আছে, লাস্ট এইটুকু আছে পুরো, মানে লাস্ট খেতে খেতে জাস্ট এটুকু আছে, পুরোটা খেয়ে ফেলছি। আর আড়ঙের টক দইটা খুবই ভালো, আমি আড়ঙের টক দইটা বেশি খাই। যাই হোক, আমার এখন মানে খাওয়াই হয়েছে ওটস আর টক দই। সো যারা যারা দেখতেছেন, দই দই খেলে, টক দই খেলে ওজন কমে, টক দই খেলে ভালো। আমি অলরেডি এক বাটি খেয়ে ফেলছি। এই নিয়ে আমি তিনবার না চারবার লাইভে আসছি। অনেকে জিজ্ঞাসা করবেন আপু তুমি কোন ওটসটা খাও, এই যে আমি এটা খাই। এটা আমি দইয়ের মধ্যে দিয়ে, দই দিয়ে এটা খাই, টক দই দিয়ে, অবশ্যই টক দই দিয়ে, আবার মিষ্টি দই দিয়ে না। আর এইবার আমি আরো পাঁচ কেজি ওজন কমায় ছাড়বো ইনশাল্লাহ। আসবো, ঠিক হয়ে গেছে লাইভ, চারবার কষ্ট করে লাইভ আসলাম। মামা মামা আমার দইটা ফ্রিজে রাখতে হবে, এটা নিবা একটু কষ্ট করে। ওকে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, thank you so much. আমার পর শাড়িটা আসলে সুন্দর আপু। আর আমি একটু আগে আচার খাইতে নিছিলাম, আচারটা এত মজা। এটা হচ্ছে আমের বরফি, দেখেন আমি জাস্ট অল্প একটু আচার খাবো, কারণ আচারে হচ্ছে চিনি দেওয়া। আচার সবাই যারা লাইক করেন আচার দেখে জিহ্বা দিয়ে পানি পড়বে, বাট আমি অল্প একটু খাবো। আর এই আচারটার নাম হচ্ছে আমের বরফি, আর এটা যৌথ রসের পেজের মধ্যে পাবেন। হুম এই শুভ, এটা খায় দেখো কি যে মজা, আমের বরফি। আমি অল্প একটু খাবো, কারণ আমি ডায়েট করে তো আমি বেশি আচার খাইতে পারতেছি না, কারণ আচারে চিনি দেওয়া থাকে। আমার পোলাপান আচার নিয়ে একদম পুরো মারামারি। সবাই এমন মজার আচার আসলে কেউ মিস করতে চায় না। আপু আজকে চারটা বার দই খায় আচার খেয়েছি, কেমন লাগতেছে, বাট আচারটা অনেক মজা। বাট আমি এইবার আমি আরো পাঁচ ছয় কেজি হচ্ছে ওজন কমাবো, মিনিমাম তো পাঁচ কেজি কমাবো মিনিমাম। ধরো, ও আরেকটা কি যেন আচার খাইতেছিলাম আমরা, ওটা দাও তো। শেষ, অলরেডি খাই ফেলছো?
ও খুদা, আচারি টফি ছিল একটা, অলরেডি ওটি খায় ফেলছে। দেখেন তো, আমি লাইভে দেখানোর আগেই ওটি খায় ফেলছে। ইদানিং আমাকে স্লিম লাগে না, আল্লাহ আমার ওজন বেড়ে গেছিল আপু।
এটা মোরব্বার মতো, আমের মোরব্বা আছে না?
আমি ফিফটিতে নাইমা আসছিলাম মাঝখানে রোজার সময়, এখন আবার আমার ওজন ফিফটি ফাইভে চলে আসছে। সো এই সুন্দর শাড়িটা আমি পরে আজকে আমি চারবার চেষ্টা করে লাইভে আসছি আপু। আর এখন আমি টক দই ওটস, টক দই ওটস, টক দই ওটস, টক দই ওটস।
তাড়াতাড়ি করো।
ও আচ্ছা, আর একটা ডিমও খাই দিনের বেলা।
ডিম, শসা আর হইছে টমেটো।
আর খিদা লাগলে শুধু টক দই ওটস। আর আর আমি আমি ডিম শসা টমেটো খাই, ডিম শসা টমেটো। লন্ডন আসবো আপু ইনশাল্লাহ, লন্ডনে অক্টোবরে আসবো ইনশাল্লাহ আপু, অক্টোবরে লন্ডনে আসবো। এই শাড়িটা আমি কালকে কথা দিছিলাম না আপনাদেরকে, প্রমিস করছিলাম না যে আপু আমি এই শাড়িটা পরে আসবো? হ্যাঁ বলছিলাম না এই শাড়িটা পরে আসবো। আমি চাই এখন আমি যা আছি তার থেকে আরো স্লিম হবো, লাইক এরকম হবো। বাই the way অনেক আপুরা জয়েন করছেন। আমার পরা শাড়িটা কার কার ভালো লাগতেছে বলেন। এই ডেলিভারি চার্জকে ফ্রি করে দিব। এই সবাই শুনেন শুনেন শুনেন, সবাই একটা একটা করে লাভ রিয়েক্ট দেন, লাইভটাকে শেয়ার করে দেন, লিখেন অল ডান। তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব, তিনশো টাকার ডিসকাউন্ট। কে কে অল ডান করছেন লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করেন। আপু আগের লাইভটাতে কি যেন সমস্যা হইতেছিল আজকে, স্বপ্ন খান আপু চারবার চেষ্টা করে লাইভে আসছি জানেন। যাই হোক লাইভটাকে শেয়ার দেন, নিজের আইডিতে শেয়ার দেন। আর হচ্ছে যে ওজন কিভাবে কমাবো, আমার অনেক ওজন বাড়ছে। জীবন থেকে ভাত, ভ আকার ভা তো ভাত জিনিসটাকে ডিলিট করে দেন, ভাত খাওয়া বন্ধ করতে হবে, তাহলে ওজন কমবে। আমি তো এইবার একদম পণ করছি আপু, পাঁচ কেজি তো মিনিমাম কমাবো। পাঁচ কেজি ওজন কমায় দেখবো আমাকে কেমন লাগে, তারপরে যদি আরো কমানোর দরকার পড়ে তাহলে আমি আরো কমাবো। সবাই কি একটা একটা করে লাভ রিয়েক্ট দিবেন? লাভ রিয়েক্ট দিয়ে লিখবেন অল ডান। সবাই একটা একটা করে লাভ রিয়েক্ট দিবেন, দিয়ে লিখবেন অল ডান। সবাই একটা একটা করে লাভ রিয়েক্ট দিবেন, লাভ রিয়েক্ট দিয়ে লিখবেন অল ডান। আমার পরা শাড়িটা কার কার ভাল লাগছে আরো আরো কমেন্ট দেখতে চাই। আমার পরা শাড়িটা আপু সুন্দর না? ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। কালকে আমি বলছিলাম আপনাদেরকে, আমি প্রমিস করছিলাম যে এই শাড়িটা আমি পরে লাইভে আসবোই আসবো। অনেক সুন্দর। আচ্ছা এইটা যদি কারো লাগে, আপনি এত ন্যাকামো করেন কেন? আমি ন্যাকামি কেন করি বেবি? অচেনা মানুষ আপেল। ও মা, তোর নাম আপেল কেন? তোর নাম কদবেল রাখা দরকার ছিল। আল্লাহ, আমার মাথায় এই কথাটা কোত্থেকে আসলো? আমি বলছি তোর নাম আপেল কেন, কদবেল রাখা দরকার ছিল। ও মাই গড, আমি নাকি ন্যাকামো করি। হ্যাঁ আমার নাক আছে বেবি, তাই আমি ন্যাকামো করি। তোমার নাকও নাই, তুমি ন্যাকামো করতে পারো না। এইটা ও আল্লাহ, এই ব্যাটার নাম হচ্ছে আপেল। আমি বলছি, আপেল কেন, কদবেল রাখা দরকার।
আসলে কদবেল যেমন লবণ আর মরিচ দিয়ে খাইতে হয়, তোরও এরকম লবণ আর মরিচের ডলা খাইতে মন চায়, তাই না? অনেক সুন্দর, খুবই সুন্দর এই ব্ল্যাক কালারের শাড়িটা দেখেন, পুরো জামদানি ডিজাইনের উপরে আছে। অনেক অনেক সুন্দর।
এটা তো এবার দেয় একটা ভিডিও দেয়।
অল ডান যারা করেছেন দেখি কে কে অল ডান করেছেন, কে কে অল ডান করেছেন।
দেখাও।
নিশাত আঞ্জুম অল ডান। এই আপুকে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দাও। নিশাত আঞ্জুম, কংগ্রাচুলেশনস নিশাত আঞ্জুম আপু, তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড, এটা গ্রুপে দিয়ে রাখো, অর্ডার গ্রুপে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড।
ছবি তুল, ছবি ছবি তুল।
আপু যেটাই পারচেস করবেন তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাবেন। আমরা আরো নিব, আরো তিন চারজনকে নিব উইনার। দেখি আর কে কে নিজের আইডিতে, অবশ্যই কিন্তু নিজের আইডিতে লাইভ শেয়ার করা লাগবে। আমরা কিন্তু চেক করব যে আপনি নিজের আইডিতে লাইভটা শেয়ার করছেন নাকি করেন নাই। এই ব্ল্যাকের এই নতুন ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কি যে সুন্দর, স্কিন প্রিন্টেড, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর। আপনাকে এখনই ভালো লাগে, আমার ভালো লাগে না এখনই, আমার মন চায় আরো চিকন হবো, আরো চিকনি চামিনি। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম জান, বরাবরের মতো আমি এই শাড়িটা তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, পুরা দেখেন একটা জামদানি ডিজাইন। এই শাড়িটা জামদানি ডিজাইনকে স্কিন প্রিন্ট করা, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে।
তিনশো টাকা কিসের উপর পাবে?
প্রাইস is only
রেগুলার প্রাইসের উপরে বারো
রেগুলার প্রাইসের উপরে
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশের মধ্যে তিনশো টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
বারোশো পঞ্চাশের উপরে তিনশো টাকা। আর ডেলিভারি চার্জ সেটা
অ্যাড হইব। তো তো ফ্রি ডেলিভারি চার্জ তো ফ্রি দিয়ে দিবি।
বারোশো পঞ্চাশ টাকা অনলি বাই টোটাল অ্যামাউন্টের উপরে তিনশো টাকা ডিসকাউন্ট পাবে। সোজা হিসাব, বুঝো নাই?
Delivery charge free.
হুম
সেটা তো লাইভে এমনি ফ্রি দিছি, ব্যাক কলের মতো কোয়েশ্চেন কর, তোমার বোঝা লাগবে না, যারা বুঝার হেরা বুঝবে।
নাবিলের আরেক
তুমি খালি লেখা দাও তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড।
দিয়ে দিচ্ছি।
আচ্ছা এইবার দেখেন, আল্লাহ, এই সাদা শাড়িটা দেখেন কি যে সুন্দর। এই আমরা না হাঁস খাইতে যাওয়ার কথা,
হুম
হ্যাঁ, সেটাই তো বলছি।
অনেক সুন্দর একটা শাড়ি। This is your beautiful white colour. আরে লাইভটা শুরু করতে দেখো কত কি তামসাটা লাগছে। ও মাই গড, এই সাদাটা কি সুন্দর লাগতেছে।
এই সানগ্লাসটা লয়ে গাড়ি সাফ করতে হবে, নাহলে সব পারবে
ও গড, দেখেন এটা কি সুন্দর, মাশাআল্লাহ। এই সাদাটা কি যে সুন্দর, কি বলে রিয়াদ মামা?
না।
দেখাই দিছি, দেখাই দিছি আমি।
সানগ্লাসটা লয়ে লইতি, নাহলে গাড়ি সাফ করলে আমার বাতাস
বাতাসে অসুবিধা হয়, ধুলাবালি পড়ে।
আহারে, এই সাদাটা দেখেন আপু কি সুন্দর। এই সাদার এই ডিজাইনটা একদমই নতুন আসছে। সাদার মধ্যে এটা সিমিলার টাইপের আমাদের অন্য একটা ডিজাইন আছে, বাট এই ডিজাইনটা একদমই নতুন আসছে। দেখেন হোয়াইটের মধ্যে প্রাইস পড়বে আপু সেম প্রাইস, ডেলিভারি চার্জটা ফ্রি। আর কে কে অল ডান করেছেন অবশ্যই। সারফরাজ ভালো আছে, মোহাম্মদ রায়হান উদ্দিন সারফরাজ ভালো আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আচ্ছা যে যে নিতে চান খালি একটা স্ক্রিনশট নেবেন, জয়েনকে বলছো লাইভটা শেয়ার দিতে, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম।
ইস, এই হোয়াইটটা কি লাগতেছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর একটা হোয়াইট কালার, কি সুন্দর, ভীষণ সুন্দর একটা হোয়াইট। এইটা আর কে কে লাইভটা শেয়ার করেছেন বলেন। ইস, কি যে সুন্দর একটা হোয়াইট কালার। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। বিপ্লবের বউ লিখছে প্রাইস।
বিপ্লবের বউ আইডি থেকে লিখেছেন প্রাইস। আচ্ছা, প্রাইস হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ আপু, আচারগুলা পাবেন যৌথ রশির পেজে, আমি যৌথ রশির পেজটাকে ট্যাগ করে দিব না, দাঁড়ান। এইটা দেখেন আরেকটা ভীষণ সুন্দর একদম স্কাই ব্লু কালার। আহারে শাড়িটা দেখছেন আপু কি যে সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। স্কাই ব্লুটা কে নিতে চান? আর এত রাতে জেগে, ওয়াও এই শাড়িটা দেখেন, এত রাত জেগে যারা আমার লাইভ দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। এটা হচ্ছে বিউটিফুল স্কাই ব্লু কালারের একটা শাড়ি। ওয়াও, এক দেখাই এই সুন্দর শাড়িটা পছন্দ হবে। দিশা খাতুন লিখেছেন আমি শেয়ার ডান করেছেন। আচ্ছা, thank you so much দিদি, তুমি এত সুন্দর কেন? Parish Barman, thank you so much, thank you. যারা যারা শেয়ার ডান করছেন কমেন্ট করতে থাকেন, আমি কিছুক্ষণের মধ্যে আবার উইনার নিব। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। And this is your another beautiful colour, sky blue colour, মাশাআল্লাহ সব কটা শাড়ি সুন্দর। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে ব্ল্যাক দেখিয়েছি, আর এটা হচ্ছে সেম শাড়িটার স্কাই ব্লুটা। ওকে, সেম শাড়িটার স্কাই ব্লুটা, এইটার আমি কিন্তু লাইভের ফার্স্টে এটার ব্ল্যাক দেখিয়েছি। যত দেখি তত সুন্দর লাগে। সমকালীন কাজল, thank you আপু, thank you so much. Wow, এটা দেখেছেন আপু শাড়িটা কি সুন্দর, এক্সেলেন্ট, প্রত্যেকটা কালার আপু মাশাআল্লাহ। And price is very reasonable. Only এই সুন্দর শাড়িটা নেবেন বারোশো পঞ্চাশ টাকা। ঋত্বিক রয়, জুতার বাড়ি খা, এখান থেকে ভাগ। এইটা রূপাঞ্জল লিখেছেন share done, thank you so much আপু। অল ডান লিখতে হবে। যারা যারা হচ্ছে শেয়ার করতেছেন এবং সাথে পেজের মধ্যে লাভ রিয়েক্ট দিতেছেন, মানে লাইভের মধ্যে, তারা লিখবেন অল ডান। হ্যাঁ, লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করবেন, সেক্ষেত্রে লিখবেন অল ডান। তোমার কথা অনেক বেশি ভালো লাগে। Sajna Begum, thank you so much. Toni আপু আজকে সুন্দর লাগছে, thank you. Disha Sikdar, আসলে আজকে মেকআপ করি নাই তো এর জন্য সুন্দর লাগছে, মেকআপ করলে আমার পয়সা লাগে কেন জানি না। এইটা দেখেন আপনার খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ভীষণ রকম সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ওকে, সো এই যে সুন্দর কালারটা, এই যে সুন্দর শাড়িটা, এরপরে দেখেন এটা হচ্ছে ভীষণ সুন্দর শাড়ি, আর এখানে হচ্ছে আপনার ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা এবং যে যেটাই নেবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। ওকে, যে যেটাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি। ওয়াও, এই কালারটা দেখেছেন আপু কি সুন্দর একটা lavender colour. Oh my god, এই শাড়িগুলো আপু দেখেই ভালো লাগে। দেখেন এই কালারটা দেখেন কি যে সুন্দর, অ্যামেজিং বিউটিফুল একটা কালার। যার এই কালারটা পছন্দ হচ্ছে সে এই কালারটাকে নিয়ে নেন। ওকে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আসেন আমার পরা শাড়িটার মতো সিমিলার, মানে same colour but different design, same same but different, different. থাইল্যান্ডের বলে সেম সেম বাট ডিফারেন্ট। অনেক সুন্দর। Wow, this is really really beautiful. Colour কন্ট্রাস্টটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা অরেঞ্জ কালার এবং লাইট পেস্ট কালারের একটা কালার কন্ট্রাস্ট আছে এটার মধ্যে। ওয়াও, এই ডিজাইনটা দেখেছেন? আল্লাহ, আমি তো এটাও পরতে চাই, এই শাড়িটাও আমি পরতে চাই আপু। শাড়িটা জাস্ট দেখেন, আমি এই শাড়িটাও পরতে চাই, এটা ভীষণ সুন্দর। এই প্রথম আমার লাইভে জয়েন হয়েছেন ইতি আক্তার আপু, thank you so much, welcome to Sanvees by Tony. Wow, এই কালারটা আমি এই শাড়িটা আপু পরতে চাই, ভীষণ রকমের সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমার ছেলে ভালো আছে, মায়ের স্বপ্ন আইডি থেকে। আরে আমি দেখতেছি সারপ্রাইজ, আমার থেকে সারপ্রাইজের মানে সারপ্রাইজকে মানুষ বেশি পছন্দ করে, সারপ্রাইজের ফ্যান বেশি। Thank you so much, thank you. Osena apple, ও কি যেন তোর নাম, কদবেল। তোমার তুমি ছেলে মানুষ হয়ে হাতা কাটা গেঞ্জি পরতে পারো না, কারণ তুমি একটা খ্যাত, তুমি একটা খে খ খ একার খে তো খ্যাত, বুঝছো? এজন্য তুমি ছেলে মানুষ হয়েও হাতা কাটা গেঞ্জি পরতে পারো না, কারণ তোমার হাতা কাটা গেঞ্জি পরলে তোমার ওই যে মরা যে হাড্ডিগুলো আছে শরীরের মধ্যে, টিং টিঙা হাড্ডিগুলো, এগুলো বের হয়ে যায়। তো এই জন্য তোমার দেখতে কাঙ্গালের মতো লাগে, এই জন্য তুমি হাতা কাটা গেঞ্জি পরতে পারো না। বাই টু বের হও এখান থেকে। আর তোমার মতো খ একার খে তো খ্যাত, খ্যাতদের আমার এখানে কোনো জায়গা নাই, গেট আউট। এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও, অ্যান্ড প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, হাফ সিল্ক কটনের মধ্যে, হাফ সিল্ক কটনের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, ভীষণ রকমের সুন্দর। I love you Anaya Alo, I love you too dear. কেমন আছেন আপু?
ওই যে থেকে
আমার পরা শাড়িটা কে কে নিতে চান? ইতি আক্তার, আলহামদুলিল্লাহ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
প্রাইস তো করছি ম্যাডামে, প্রাইস বাড়াবে।
Miran limited China and U S A, hello আপু, কেমন আছেন? অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you so much.
হ্যাঁ
এই আমি কিন্তু এই পেজটা থেকেই আমার এই জুয়েলারিগুলো কেনা, এটা ওনার পেজ থেকে কেনা, এটা কানেরটা না, এটা ওনার পেজ থেকে কেনা, মিরান লিমিটেড থেকে।
যে আসল লাগবে না, আসলটা পাইতো না।
আঠারোশো।
এই আমি খালি আপনার পেজের নাম ভুলে যাই। এইবার আমি একটা জামদানি শাড়ি দিব এমন কম প্রাইসে, টাঙ্গাইলের জামদানি, জাস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। কারো যদি এটা লাগে সেটা কিনে নিন। আপুটা অনেক smart, Nitumoni, thank you so much dear. Okay, আমি আপনাদেরকে একটা শাড়ি জাস্ট দেখাবো, একটা শাড়ি গোল্ডেন কালার, জরি সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা জামদানি টাঙ্গাইলের, ভীষণ সুন্দর শাড়ির আঁচলটা জাস্ট দেখেন, শাড়ির আঁচলটা দেখেন, তারপর আমি শাড়ির ডিজাইনে যাচ্ছি।
তুমি লাইভ করে তো বাড়াবে এটা বাদ।
ওয়াও, যারা টাঙ্গাইলের এই জামদানি শাড়িগুলো পছন্দ করেন, এটাকে আমি এত কম প্রাইসে দিব, এত কম প্রাইসে দিব আপু যে সবাই হ্যাপি হয়ে যাবেন এই শাড়িটার প্রাইস শুনে। ভীষণ সুন্দর এই যে শাড়িটা, ইস কি ভাল লাগছে গো এটা। এটা কে কে নিতে চান? মিস করলে মিস। এই প্রাইস কত? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ম্যাডাম
তিন হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি আপনি কত টাকায় নেবেন?
এটা কি এটা? এটা কি এটা?
হ্যাঁ দেখি এটার ভিতরে কাগজটা যে পাইছিলাম।
এই যে
তিন হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি এইটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায় বলেন?
পলিথিন লেখা আছে।
ও মাই গড, এটার কাজ দেখে নেন আপু, কাজটা দেখে নেন, কাজ দেখে নেন, কি যে সুন্দর শাড়ি। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার এই ভীষণ সুন্দর শাড়িটা, এটা কে কে নিতে চান আমাকে খালি কমেন্ট করে ফেলেন। হ্যাঁ, এটা কে কে নিতে চান খালি আমাকে কমেন্ট করেন। ভীষণ সুন্দর এটা না, এটা আপনি যদি একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরেন সেই সুন্দর লাগবে, অথবা আপনি গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন, অনেক সুন্দর লাগবে। আবার আপনি চাইলে সিমিলার কালার দিয়েও পরতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি। এটার সাথে দেখি তো এটার সাথে ব্লাউজ আছে কিনা, ব্লাউজ পিস আছে কিনা মাপো তো।
আছে।
আছে,
হুম
হুম
রানিং আছে।
জি না আছে আছে ওই মিরপুর নাকছিল।
আচ্ছা এটা ও এটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, বাট আমার মনে হয় রানিং থেকে আপনারা নাই কাটতে পারেন, এক কালার ব্লাউজ দিয়ে এটাকে পরতে পারেন।
এই যে
এটা খুবই সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িটা এরকম ভীষণ সুন্দর। এই আটত্রিশশো পঞ্চাশ টাকার শাড়িটা ক্রেজি প্রাইসে কার কার লাগবে খালি কমেন্ট দেখতে চাই। ও মাই গড, এই সুন্দর শাড়িটা আমি আজকের জন্য দিলাম, আজকে রাতের জন্য। খালি অর্ডারটা এক্ষুনি অর্ডার করবেন। আগে বলেন এটা কার কার ভাল লাগছে, আমাকে আগে খালি এই কমেন্টটা করেন, কার কার এই শাড়িটা ভাল লাগছে, মনটা ছুঁয়ে গেছে বলেন। কারিজিতি অনেক সুন্দর sari, thank you so much. Wow মাশাআল্লাহ, কার কার এটা ভালো লেগেছে শুধু আমি এই কমেন্টটা দেখতে চাই আপু। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই আপু এই শাড়িগুলোকে দুর্গাপূজার কালেকশন চলে আসছে, সত্যি খুব সুন্দর শাড়িগুলো। হ্যাঁ হ্যাঁ দুর্গাপূজার জন্য। কি যেন আপনার নামটা? পারিস বর্মন। হ্যাঁ দুর্গাপূজার জন্য আপু, thank you so much. Broken heart লিখেছেন, কমেন্ট দেখো না, এই যে কমেন্ট দেখে ফেলেছি। মিরান লিমিটেড লিখেছেন আপনি অন্য সবার থেকে আলাদা, আপনি সত্যি খুব ভালো মনের মানুষ। Thank you, thank you so much. অনেক সুন্দর। আর এই এই ধরনের জুয়েলারির সাথে না সবকিছু ক্যারি করা যায়, এটা ট্রু। ওয়াও, দেখেন জামদানিটা ওটার সাথে ওটা সেই লাগতেছে। এনিওয়ে এইটা হচ্ছে ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এই শাড়ির প্রাইস কত দিয়েছি?
শুধুমাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি ক্লিয়ারেন্স সেলে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। ধরো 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 ধরো, শেষ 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 শেষ, আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় শাড়িটা দিয়েছি। যার লাগে সে জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এইবার আসেন পুরো আমার পরা শাড়িটা কার কার লাগবে সে বলেন। আচ্ছা, আমি একটু আমার পরা শাড়িটা এখন আপনাদেরকে দেখাবো। ইয়াদ মামা, তাহলে আমরা এই লাইভটা করে বাইরে হয়ে যাই।
জি ম্যাম।
হ্যাঁ, খাইয়া দেয় আয়া একটা লাইভও দেম না, আর হেডি ডুম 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 করে ছবিটা তুলে হালাই না, কি কও?
ঠিক আছে।
কিন্তু ওই প্রোডাক্টগুলো তো খুলে নাই, বস্তা খুলছে,
এটা বলছি আমি গাড়ি থেকে নামাইছি, গাড়ি থেকে নামাইছি,
ওটা কালকে দুপুরে দিয়ে দেবো। হ্যাঁ তাহলে
গাড়ি থেকে
আচ্ছা, যার যার আমার পরা এই সুন্দর শাড়িটা ভীষণ সুন্দর লাগছে, একটা একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvees by Tony. আমার পরা শাড়িটা আসলে অনেক অনেক সুন্দর, অ্যান্ড এই সুন্দর শাড়ি সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখাই দিব। হুম
এটা কি ব্লাউজ রানিং?
হুম হুম হুম
Ready? One, two, three.
কালকে যখন এটা আমি লাইভে দেখাচ্ছিলাম তখনই আমাকে অনেক আপুরা বলছিল, আপু তুমি প্লিজ এই শাড়িটা একবার পরো। অ্যান্ড এই সুন্দর শাড়িটা আসলে অনেক সুন্দর। আর আজকে আমি শাড়িটা পরে চলে আসলাম আপনাদের জন্য। অ্যান্ড শুধু যে এটা পরে আসলাম তা না, আমি এটার কালারগুলো দেখাবো। এই শাড়িটা অনেক অনেক সুন্দর। ফার্স্টে হচ্ছে এটার একটা নেভি ব্লু কালার, অ্যান্ড এই নেভি ব্লু কালার শাড়িটা ভীষণ সুন্দর। এটা আমাদের অনেক হিট একটা শাড়ি। এই হচ্ছে ভীষণ সুন্দর শাড়ি। আর এটার সাথে হচ্ছে যে আপনার দেখেন এই যে এটা হচ্ছে একদমই navy blue colour. Okay, wow, অসম্ভব সুন্দর শাড়ি। দেখেন এই যে শাড়িটা, এইটা আপনার দেখেই ভালো লাগতেছে, তাই না? এটা কার ভালো লাগতেছে বলেন তো? এটা হচ্ছে আমার পরা শাড়িটা নেভি ব্লু কালার, যার নেভি ব্লুটা লাগিয়ে সে নেভি ব্লুটা নিয়েন। আর এটার সাথে এই যে রানিং এ ব্লাউজ পিস আছে, ভীষণ সুন্দর একটা শাড়ি। আপনি চাইলে এটাকে এক কালারের ব্লু ব্লাউজ দিয়ে পরতে পারেন, আবার গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন, আবার চাইলে শাড়ির সাথে ব্লাউজ কেটেও বানাইতে পারেন, যেইভাবে আপনার সুবিধা হয়। হ্যাঁ, অনেকে আছে একটু হেলদি হয়, সেক্ষেত্রে তারা শাড়ির সাথে ব্লাউজ পিস কাটতে চায় না, তারা হচ্ছে যে আপনার এক কালারের ব্লাউজ দিয়ে পরে। এই শাড়িগুলো এক কালারের ব্লাউজ দিয়ে পরলে আরো সুন্দর লাগবে, ট্রাস্ট মি, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন navy blue colour. Okay, by the way, এইবার আসেন এই শাড়িটার সেম শাড়িটার white colour. Okay, oh my god, look at this white one. এটা আমাদের এত পপুলার একটা শাড়ি, এটা তো আমি পরেছি, আপনারা ছবি দেখেছেন, ভিডিও। আচ্ছা, তুমি শাড়িটা মানে উল্টা দিচ্ছ না, ঠিক আছে।
ঠিক আছে।
সো এটা হচ্ছে আপনারা দেখেন হোয়াইটটা, এটা আমাদের এত পপুলার, এত হোয়াইট না গায়ের মধ্যে ধরলেই মনে হয় ফুটে ওঠে, তাই না আপু? দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এটা হচ্ছে আমার পরা শাড়িটার জাস্ট হোয়াইট কালার। দেখেছেন হোয়াইটের আসলে ব্যাপারটাই অন্যরকম, হোয়াইটের সাথে আসলে কোনো কিছুকে কম্পেয়ারই করতে হয় না। হোয়াইট আসলে এমন সুন্দর একটা ব্যাপার হোয়াইটের মধ্যে আছে। অ্যান্ড এটা হচ্ছে ভীষণ সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, হোয়াইট কালার অ্যান্ড এটার সাথেও আপনার হচ্ছে যে এরকম ব্লাউজ পিস থাকবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, বাট এই হোয়াইটটা গোল্ডেন, এটা রেড কালার ব্লাউজ দিয়ে পরলে সেই সুন্দর লাগবে, সেই একটা কালার কন্ট্রাস্ট হবে, ভীষণ সুন্দর। রানিং এ ব্লাউজ পিস থাকছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন এই সুন্দর শাড়িটার ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকটা দেখেন, black colour always wow, black colour always কি ওয়াও। জাস্ট আমি পরে আছি খুব সুন্দর একটা ডিপ জাম কালার, আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, ওয়াও খুবই সুন্দর। এটার মধ্যে জবা ফুলের মতো করে স্কিন প্রিন্ট করা। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, and price is very reasonable. হুম, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটার ব্লাউজটা দাও, ওয়াও ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, ব্ল্যাক কালারের sari with black blouse piece, মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সে ব্ল্যাকটা নিয়ে নেন। ওকে, একটা হচ্ছে একটা বেশি সুন্দর, ব্ল্যাকটাও ভীষণ রকমের সুন্দর। ওকে আপু, ব্ল্যাক শাড়িটা আমি একটু আপনাকে এইভাবে দেখায় দিই। অ্যান্ড এই শাড়িটা যার ভালো লাগছে সে এখনই স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নেন, আমি বলতেছি স্ক্রিন প্রিন্ট নিয়ে নেন। আচ্ছা ওটা দিয়ে দাও, আমারটা দিয়ে দিতাম যেটা খুলছো। আচ্ছা তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে দেখেন আপনার রয়্যাল ব্লু কালারটা, ওয়াও। এই সেম শাড়িটার রয়্যাল ব্লুটা যেটা আমি বানায় পরছি, এটা সবাই অসম্ভব পছন্দ করে, অনেক লাইক করে এই রয়্যাল ব্লু কালারটা। অ্যান্ড শাড়িটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, দেখেন, ইস, look at this royal blue colour, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে সুন্দর শাড়ি, আর এই রয়্যাল ব্লু শাড়িটা আমি পরলেই শেষ, পরলেই শেষ, পরলেই শেষ। দেখেন, দেখেছেন অনেক সুন্দর। আর এটার ব্লাউজ পিসটা দেখেন, ভীষণ সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা পাচ্ছেন অনলি। এই সুন্দর শাড়িটা যার যার লাগে সেইটা কিনে নেবেন। Price is very reasonable, only বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আর এইবার আসেন আমি যে শাড়িটা পরেছি এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, হাফ সিল্ক কটনের মধ্যে সবগুলো সেম ফ্যাব্রিক। ওয়াও, আর এটার ব্লাউজ পিসটা হচ্ছে এখন আমরা আপনাদেরকে দেখাই দিব। অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা শাড়িটা, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এবং আপনারা হচ্ছে যে যার যার এটা লাগে সে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। ওয়াও, শাড়িটা দেখছেন একদম পুরো গিলে ধরতেছে, তাই না? আর আমি আমার মতো করে ব্লাউজ স্টিচ করাইছি, আপনি আপনার মতো করে ব্লাউজ দিয়ে এটা পরতে পারেন, হ্যাঁ, যার যেরকম পছন্দ। So thank you so much.
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তুমি যেটা পরো সেটা অনেক সুন্দর। ইতি আক্তার আপু, thank you so much. আসলে আমার পরা শাড়িটা ভীষণ সুন্দর, আমি নিজেও বলতেছি আমার পরা শাড়িটা আসলেই ভীষণ সুন্দর। দেখেন শাড়িটা সুন্দর, শাড়ির আঁচলটাও ভীষণ সুন্দর। শাড়ির আঁচলটা আমি এইভাবে ধরে দেখাই, এই শাড়িটা আসলেই অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, তো এই সুন্দর শাড়িটারও প্রাইস পড়বে দেখেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা এবং আপনার ডেলিভারি চার্জটা ফ্রি এই লাইভ থেকে অর্ডার করলে। ফারহানা রহমান, আপনার সঠিক পেজটা আমি খুঁজে পাচ্ছি না, তাহলে আপনি কোন পেজে কমেন্ট করলেন? রেই রেই আইডি থেকে, এটাই তো আমাদের সঠিক পেজ। আপনি একটা পেজে অর্ডার করছেন, অগ্রিম টাকা চাইছে, সেটা ফেক পেজ। আর আপনি এখন যেই পেজে কমেন্ট করেছেন এটাই আমাদের সঠিক পেজ, এটাই আমাদের একমাত্র সানভিস বাই তনি। আপনি এই পেজে ইনবক্স করে অর্ডার করেন। হ্যাঁ ডিয়ার, হ্যাঁ আপনি সঠিক পেজে কমেন্ট করেছেন, এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। হ্যাঁ, এটাই আমাদের একমাত্র একমাত্র সানভিস বাই তনি। এছাড়া আমাদের আরও দুইটা পেজ আছে, সানভিস আর সানভিস ডট কম, ওই দুইটাই ব্লু ভেরিফাইড, আমাদের পেজগুলো ব্লু ভেরিফাইড। হ্যাঁ, Rupanjel, you are the winner. এই রূপাঞ্জেল আইডিটাকে উইনার নাও, তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাচ্ছেন রূপাঞ্জেল আইডিতে। হ্যাঁ, মেনি মেনি কংগ্রেচুলেশনস ডিয়ার, তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাচ্ছেন আপনি। আইরিন আফরোজ আপু কেমন আছেন? আপনাকে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। আইরিন আফরোজ আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস, আপনাকেও তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিলাম। তাহলে অলরেডি এই লাইভ থেকে আমি তিনজনকে ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিছি, তিনশো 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 টাকা করে। Okay, so thank you so much. যার যেটা লাগে সেইটাকে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। আর যার যেই সুন্দর শাড়িটা লাগে আপনারা একদম কিন্তু মিস করবেন না, কারণ এগুলা কিন্তু আপনার দেখাইতে দেরি হয় আর শেষ হইতে দেরি হয় না। Okay, so guys please don't miss. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। নেক্সট লাইভে অনেক কটন ড্রেস নিয়ে নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।